আচ্ছা, তোমাদের চুলও কি ভীষণ ড্রাই, ভীষণ ড্যামেজ এবং তার সাথে প্রচণ্ড কার্লি এবং ফ্রিজি? তোমরাও কি এমন একটা ট্রিটমেন্ট চাও যেটাতে তোমাদের হেয়ার স্ট্রেটের সঙ্গে সঙ্গে স্মুথ, শাইনি এবং রিপেয়ারও হবে কোনো রকম কোনো ড্যামেজ ছাড়াই, এবং বারবার স্যালনে গিয়ে হেয়ার স্পায়ের জন্য টাকাও নষ্ট করা লাগবে না? যা ট্রিটমেন্ট হবে একই দিনে, একইবারে, একই সাথে হবে। তাহলে এই ট্রিটমেন্টটা কিন্তু একদম তোমাদের জন্যেই। আমাদের প্রচুর এরকম ক্লায়েন্ট আছে যারা সময়ের অভাবে প্রতিদিন বা প্রতি মাসে স্যালন ভিজিট করতে পারে না, কিন্তু তারা তাদের চুলকে হেলদি রাখতে চায় অথবা হেলদি একটা লুক চায়। তো সেই সব ক্লায়েন্টদের জন্য এই ট্রিটমেন্টটা কিন্তু একদমই বেস্ট একটা ট্রিটমেন্ট। এক্ষেত্রে স্ট্রেটনিং স্মুথনিং করালে হেয়ারটাকে মেনটেন রাখার জন্য প্রতি মাসে তোমাদের যেরকম এক একটা স্পা নিতে হয়, এই ট্রিটমেন্টে কিন্তু কোনো স্পা তোমাদেরকে নিতে হবে না।
তোমরাও যদি এরকম একটা ট্রিটমেন্ট করাতে চাও নিজের হেয়ারে,
তাহলে চোখ বন্ধ করে MB Salon এ চলে আসো, কারণ আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এরকমই একটা সার্ভিস যেখানে তোমরা তোমাদের হেয়ারকে স্ট্রেটও করতে পারবে, শাইনিও করতে পারবে, রিপেয়ারও করতে পারবে এবং কোনো রকমের কোনো ড্যামেজও হবে না। তো আজকে আমাদের ক্লায়েন্ট ছিল আমাদেরই একজন স্টুডেন্ট, তো তার হেয়ারে আমরা এই সার্ভিসটা দিচ্ছিলাম। আমাদের প্রচুর ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এটাই থাকে যে আমি চুলটাকে স্ট্রেট করব, কিন্তু স্ট্রেটনিং স্মুথনিং ক্রিমের যে ড্যামেজটা হয় আমি সেই ড্যামেজটা কিন্তু আমার চুলে চাই না। আমার চুলে আমি স্ট্রেট করার সাথে সাথে একটা ট্রিটমেন্টও চাই। তো তাদের জন্য এই ট্রিটমেন্টটা একদমই বেস্ট। তোমরা দেখতে পেয়েছো আমাদের ক্লায়েন্টের হেয়ারটা কতটা ফ্রিজি এবং কোনো রকমের কোনো শাইনও ছিল না। তো এই হেয়ারে আমরা কিন্তু এই ট্রিটমেন্টটা করার পরে আফটার রেজাল্ট তোমরা দেখতে পাবে কতটা শাইনি হয়েছে। এবং শুধু কার্লি হেয়ারের জন্য না, যাদের হেয়ার একদম ভেঙে ভেঙে পড়ছে, প্রচণ্ড পরিমাণে ব্রেকেজ হচ্ছে, তাদের হেয়ারেও কিন্তু এই ট্রিটমেন্টটা যাবে। এটা কোনো স্ক্যাল্পের ট্রিটমেন্ট না। যদি তোমাদের হেয়ার ফল একদম স্ক্যাল্প থেকে হয় অথবা হেয়ারের গোড়া থেকে হয়, তাহলে এই ট্রিটমেন্টটা তোমাদের কোনো কাজের নয়। কিন্তু হ্যাঁ, যদি তোমাদের চুল ভাঙে, মাঝখান দিয়ে ব্রেকেজ হয় এবং প্রচণ্ড পরিমাণে জট পাকিয়ে যায়, তাহলে কিন্তু তোমরা এই ট্রিটমেন্টটা নিতেই পারো। তোমাদের মধ্যে কিছু কিছু ক্লায়েন্ট এরকমও রয়েছে যাদের রিকোয়ারমেন্ট হয় যে আমি যে সার্ভিসটা নেব সেটা যেন একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যায় এবং আমাকে যেন বারবার হেয়ার স্পায়ের জন্য পার্লার ভিজিট না করতে হয়। তো তোমাদের জন্য এই সার্ভিসটা তো একদমই, কারণ একদিনের মধ্যেই তোমাদের সার্ভিসটা কমপ্লিট হয়ে যাচ্ছে এবং তোমাদের বারবার পার্লার ভিজিট করা লাগবে না স্পা করার জন্য।
ये फाइनल रिजल्ट है। एंड इसमें हमने ब्लो ड्राई नहीं किया है, सिर्फ ब्लास्ट ड्राई किया है। तो क्लाइंट को भी आप ब्लास्ट ड्राई करके रिजल्ट दिखा दोगे कि ये आपका।